এই যে 500 টাকার নোট, এটা কে তৈরি করেছে? আমি তৈরি করেছি নাকি আমার বাপ তৈরি করেছে? নিশ্চয়ই সরকার তৈরি করেছে, বাংলাদেশ ব্যাংক তৈরি করেছে। কেন তৈরি করেছে? জনগণের ব্যবহার করার জন্য। আর ব্যবহার করার জন্য টাকা সামান্য ছেঁড়া থাকতেই পারে, ছেঁড়া হতেই পারে, হালকা হলুদ ভাব হতেই পারে। আজকে আমি গেলাম ব্র্যাক ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য, 2,40,000 টাকা। 2,40,000 টাকা জমা দিতে যেয়ে একটা বান্ডেলের ভিতরে 500 টাকার একটা নোট হালকা হলুদ ভাব ছিল। এই দেখুন, ঠিক এমনই হলুদ ভাব ছিল। এই যে ঠিক এমনই একটা হলুদ ভাব ছিল। এই দেখুন হলুদ ভাব এমন, এই যে এমন ছিল। কিন্তু যে ব্যক্তি টাকা জমা নিবে সে টাকাটা জমা নিবে না, বলছে এই টাকাটা চলবে না, এটা আমরা নিতে পারবো না। আমি বললাম কেন, কি হয়েছে? বলছে এখানে হলুদ ভাব রয়েছে। ব্যাংকে যে ব্যক্তিটা টাকা জমা নেয় তাকে বললাম যে ভাই আমার কাছে তো আর টাকা নেই, আপনি টাকাটা জমা নেন। সে বলছে আমার কিচ্ছু করার নেই, আপনি অন্য ব্যবস্থা করেন। আমি বললাম কী করবো? বলছে আপনি পাল্টাই নিয়ে আসেন, যে কোনো পাল্টাই নিয়ে আসেন, আমি নিতে পারবো না। আমি তো আমার কাছে নেই আপাতত, আপনি এটা ম্যানেজ করেন, এটা সামান্য একটু হলুদ হয়েছে তাতে কী সমস্যা? বলছে না এটা হবেই না। কেন হবে না ভাই? আমি যদি ওই টাকা নিয়ে বাড়ি থেকে যে পাল্টা যাচ্ছে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার বিষয় সেখানে। তারপরে কি করলাম, যেখানে ছেঁড়া কাটা নোট লেখা আছে, এখানে দেখেন এই যে এখানে লেখা রয়েছে ছেঁড়া কাটা নোট পাল্টানো হয়, সেখানে গেলাম। তারা বলছে না আমরা এখন এখানে পাল্টাইনি। আমি বললাম যে কেন পাল্টান না, এখানে তো লেখা আছে। বলছে না এটা হয় না, এটা লেখা আছে কিন্তু এটা হবে না, এটা অনেক নিয়ম আছে। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি ম্যানেজার স্যারের কাছে যাই। আমি ম্যানেজার স্যারের কাছে গেলাম, যে বললাম যে দেখেন আমার তো এই যে এই 500 টাকার নোটটা হালকা হলুদ ভাব কিন্তু নিচ্ছে না, আমি কি করতে পারি? উনি বলছে এ টাকা তো চলবে না, এ টাকা তো হবে না, এটা তো হবে না। আমি বললাম যে এটা তো হালকা হলুদ ভাব হয়েছে, তাহলে কি করতে পারি? এখানে তো ছেঁড়া কাটা নোট তো লেখাই আছে যে পাল্টানো হবে। বলছে সেটা অনেক ধারা আছে, অনেক নিয়ম আছে, এটা প্রথমে আপনি টাকা জমা দিবেন, তারপরে মাসখানেক সময় লাগবে, এ টাকাটা আমরা বাংলাদেশ ব্যাংকে পাঠাইবো, বাংলাদেশ ব্যাংকের থেকে ওখান থেকে একটা প্রসেস হয়ে আসবে, সেখানে কিছু কমিশন কাটবে, তারপরে আপনি টাকাটা পাবেন। আমাকে ধারা শেখালো, আমি কিছু বুঝি না ধারা, তাই না? মাস্টার্স পাস করেছি এমনি, তাই না? যাই হোক, তারপরে অনেক কষ্ট করে নিজের আমি অন্য বাড়ি আমি এক বন্ধুর কাছে ফোন দিলাম, তার কাছ থেকে টাকাটা নিলাম, নিয়ে আমি বাদ বাকি 500 টাকাটা দিয়ে আমি ব্যাংকের টাকাটা কমপ্লিট করে চলে আসলাম। তা আমি কথা হচ্ছে যে আমি বাংলাদেশ আমি ব্যাংকে গেছি একটা সেবার জন্য, টাকা জমা দেওয়ার জন্য, সামান্য একটু হালকা হলুদ ভাব, আমি আবারও দেখাচ্ছি, দেখেন ছবিটা দেখেন, আমি আবারও দেখাচ্ছি। এই যে হলুদ ভাবের জন্য কেন আমার কাছে টাকাটা নেবে না, কেন আমাকে হয়রানি করলো, এটার বিচার আমি চাই।
ব্র্যাক ব্যাংক এই ধরনের কাজ নিয়মিত করে থাকে। টাকা জমা দিতে গেলেই সামান্য ছেঁড়া ফাটা হলেই তারা ব্যাংকে জমা নেয় না। অনেক কাস্টমারের সাথে তারা গ্যাঞ্জাম করে। পাশে লেখাই থাকে যে এখানে ছেঁড়া কাটা নোট পাল্টানো হয়, তারপরেও এরা এই ধরনের কাজ করে থাকে। কেন করে থাকে? তারা তো একটা কাজে যাচ্ছে, তারা একটা প্রয়োজনে যাচ্ছে, তা মানে তাদের সাথে কেন এই ধরনের হয়রানি? ব্যাংকে যদি লেখা থাকে এখানে ছেঁড়া কাটা নোট পাল্টানো হয়, অবশ্যই পাল্টাই দিতে হবে, কোনো প্রকার অজুহাত চলবে না। পাল্টাতে গেলে বলবে এখানে ছেঁড়া, ওখানে ছেঁড়া, এখানে পাতলা হয়ে গেছে, এটা নরম হয়ে গেছে, এখানে হালকা রং লেগেছে, হলুদ হলুদ ভাব হয়ে গেছে, ফেরত নেব না, পাল্টাবো না। এটা বললে তো আর হবে না। কেন ভাই? মানুষ তো পাল্টানোর জন্যই তো ওখানে গেছে। ওখানে তো লেখাই আছে যে ছেঁড়া ফাটা নোট পাল্টানো হয়। আপনারা যদি না পাল্টান, এই ব্যাংক যদি না পাল্টায়, তাহলে মানুষ কোথায় যে পাল্টাবে? এই বিষয়টা সবাইকে সচেতন হওয়া উচিত। ধন্যবাদ।